Hello friends, welcome to a new vlog of Living in Kolkata diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই বাড়িতে আছে একটু পুজো। তাই সকাল সকাল উঠেই আগে বাসি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। মাম্মাকে বসিয়ে দিয়েছি তার এই চেয়ারটাতে। এই চেয়ারটাতে ও বসে বেশ এনজয় করে, এদিক ওদিক নিজের ইচ্ছে মতন ঘুরে ঘুরে দেখে। আর আমিও একটু নিশ্চিন্তে থাকি, কারণ এখন যেহেতু ও দাঁড়াতে শিখছে তাই একটা পড়ে যাওয়ার ভয় থাকে, তাই কাউকে না কাউকে একজনকে ওর পিছনে থাকতেই হয়। আজকে যেহেতু কেউ একজন ফ্রি নেই এই মুহূর্তে, সেজন্য ওকে এই চেয়ারটাতে বসিয়ে আমি বেশ আরামসে আমার কাজগুলো কমপ্লিট করতে পারছি। আর ও বেশ এনজয় করছে, যদিও তার এখনও ঘুমটা পুরোপুরিভাবে কাটেনি, তবুও এদিক ওদিক দেখছে। এবার আমি চলে এলাম রান্নাঘরে। কড়াইটা চাপিয়ে দিলাম, আর একদিকে জ্বালিয়ে দিলাম ইলেকট্রিক কেটেল। ইলেকট্রিক কেটেলেই আমরা মূলত চাটা করি। আর এদিকে কড়াইতে তৈরি করব মাম্মার জন্যে সুজি, ওর আজকের ব্রেকফাস্ট। আজকে আমাদের কিন্তু চায়ের সাথে কোনো টায়ের ব্যাপার নেই, কারণ বাড়িতে যেহেতু রয়েছে পুজো, তাই আমাদের আজকে রয়েছে উপোস। তাই শুধু চাটাই করে নিচ্ছি সকাল সকাল। আর চা কমপ্লিট করে আমি মাম্মার সুজিটাও বানিয়ে নিয়ে একেবারে চলে এলাম ঘরে। আর এখানে এসে বাবাইয়ের অলরেডি চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। ও যদিও খুব গরম গরম চা খেতে পারে, কিন্তু আমি একদমই পারি না। আরেকজন দেখো আমাদের চা খাওয়ার ফাঁকে কেমন দুষ্টুমি করে বেড়াচ্ছে। তাড়াহুড়ো করে চাটাকে শেষ করলাম কোনো মতে, আর তারপরেই বসে পড়লাম মাম্মাকে খাওয়াতে। মাম্মা কিন্তু আজকে বেশ গুড গার্লের ভূমিকায়, যদিও অন্যদিন ওকে খাওয়াতে গেলে আমাকে বেশ কসরত করতে হয়, কারণ ও কিন্তু এত সহজে খায় না। একটু তো দুষ্টুমি বাচ্চারা করবেই। খাওয়া শেষে মাম্মা বসে পড়লো তার টকিং ক্যাকটাস নিয়ে। আর এখানে ও যতক্ষণ খেলছিল ততক্ষণ আমার জন্য ছিল একটা ফ্রি টাইম। আর ও বেশ খেলছিল ওর পাপার সাথে। এদিকে লাইট জ্বলা, ওর মিউজিকগুলো ও কিন্তু ভীষণ এনজয় করে। আবার উল্টে পাল্টেও মাঝে মধ্যেই দেখে, চেষ্টা করে ওর যে ব্যাটারিগুলো রয়েছে সেটাকে দেখার, খোলার। বাচ্চারা হয়তো এরকমই কিউরিয়াস হয়। আর লাইটগুলোকে কিন্তু ও বেশ এনজয় করে, মিউজিক তো অবশ্যই এনজয় করে। এর ফাঁকে আমি চলে এলাম রান্নাঘরে আর সেদ্ধ করে নিলাম সমস্ত সবজি, সোয়াবিন, চাল, ডাল। মাম্মার জন্য তৈরি করব খিচুড়ি। আর এবার আমি ওভেনে বসিয়ে দিলাম কড়াইটা। কড়াই বসিয়ে একটু গরম হতেই দিয়ে দিলাম তার মধ্যে তেল। তেল দেওয়ার পরে এরপর একটু তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। গরম হলে পরে এর মধ্যে আমি দেব জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি এবার। জিরে ফোড়ন দিয়ে ওর জন্য খিচুড়িটা তৈরি করে নেব তাড়াতাড়ি। আজকে যেহেতু নিরামিষ তাই ওর জন্য খিচুড়ি তৈরি করে দিচ্ছি। আর এবার সবজিগুলোকে ঢেলে দিলাম কড়াইতে। কড়াইতে সমস্ত সবজিগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম নুন আর হলুদ। আর একটু ফুটে ওঠার পর খিচুড়ি রেডি।
আর আমি যতক্ষণে খিচুড়ি বানাচ্ছিলাম, মামনি কিন্তু পুজোর জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছিল। প্রথমেই বানিয়ে নিচ্ছিল লুচি গোপুসোনার জন্যে আর সমস্ত ঠাকুরদের জন্য আজকে ভোগে হবে লুচি। এরপর মামনি ঠাকুরদেরকে সাজাতেও শুরু করে দিয়েছিল। আগে কিন্তু মেয়ে হওয়ার আগে এই কাজটা ছিল সম্পূর্ণভাবে বিয়ের পর থেকে আমার, কিন্তু এখন মামনিকেই করতে হয়। আর এখানে পায়েসের জন্য দুধ গরম করছিল মামনি, কারণ আজকে পায়েসও হবে লুচিও হবে। লুচি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছিলো। মাম্মাকেও স্নান টান করিয়ে আমি বেশ তৈরি করে দিলাম। ওকে কিন্তু আলতা পরাতে আমার দারুণ লাগে, ছোট্ট ছোট্ট লক্ষ্মী ঠাকুরের মতো পা দুটোতে আলতা পরলে যেন অসাধারণ লাগে। আর স্নান টান করিয়ে নিয়ে মেয়েকে এবার তৈরি করে দিচ্ছিলাম লেবুর শরবত, কারণ ওকে কিন্তু সাধারণত স্নানের আগে বা পরে আমি একটা ফল অবশ্যই খাওয়াই। এবার ও চলে এসেছিলো ঠাকুর ঘরে আর গনু দাদার কাছ থেকে একটা প্রদীপ তুলে নিল, নিয়ে তার কি খুশি, সে দেখতে ব্যস্ত যে এটা কী ধরনের জিনিস, কি করা হয় না করা হয়। আর এদিকে কিন্তু মামনির সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো, ঠাকুরকে ভোগ নিবেদনও কমপ্লিট। এবার আমরা সবাই মিলে বসে পড়েছিলাম পুজো দেখতে। আর পুজোর সময় ঠাকুরকে সাজানোর পর অসাধারণ দেখতে লাগে, সেটা কিন্তু আমার ছোট থেকেই দেখতে বেশ ভাল লাগে। আর আমাদের বাড়িতেও কিন্তু গোপাল পুজোর একটা বেশ চল আছে, তাই ছোট থেকেই আমি গোপালের ভক্ত। আর এখানে এসে তো আমি অনেক ঠাকুরকে একসাথে পেয়েছি, গণেশ, লক্ষ্মী, রাধাকৃষ্ণ, গোপাল। তাই এই পুজোর দিনগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভীষণভাবে স্পেশাল। আর এখানে ধূপ ধুনো জেলে ঠাকুরকে পুজো কমপ্লিট করা হলো এবং আমরা এরপর বসে পড়লাম লাঞ্চে। লাঞ্চে আজকে মেনু ছিল লুচি, সাদা আলুর তরকারি আর বেগুন ভাজা। সাদা আলুর তরকারি কিন্তু সাধারণত এদেশীয় বাড়ির একটা খুব কমন পদ। আমার বাড়ি যেহেতু বাঙাল, তাই সেখানে কিন্তু এই পদটা হয় না। লাঞ্চের পর আমরা দিয়েছিলাম একটা দিব্যি ঘুম। এবার ঘুম থেকে উঠে মাম্মা বসে পড়েছিল তার খেলাধুলো নিয়ে, আর আমরাও এদিক ওদিক করছিলাম একটু। এরপর চলে এলাম ডিনারে। ডিনারে কিন্তু আজকের মেনু ছিল রুটি আর বাটি আলুর চচ্চড়ি। যদিও বাটি আলুর চচ্চড়িটা আমি বানাইনি, বানিয়েছিল বাবাই, কিন্তু খেতে দারুণ হয়েছিল। যদিও ঝোলটা একটু বেশি ছিল, বাট খেতে অসাধারণ হয়েছিল। তবে রুটিটা কিন্তু ছিল কেনা। এই ছিল আমাদের বুদ্ধ পূর্ণিমার দিনের সারাদিনের জার্নি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।